যদি এই 2000 টাকা থেকে 4 ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি 500 টাকা, তাহলে আপনারা তাহলে ওই 10 জনে তখন কি 50 টাকা করে কম পাবেন, 200 টাকা 150 করে নিবেন ঘরে।
জি ভাই।
ওই 150 করে যে ঘরে নিয়ে যাবেন আর 50 টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা 2 টাকা 5 টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই 2000 টাকা তো আমার দলের জন্য 500 টাকা শালার দিছে। তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে 150 টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবে না। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করাতে হোক, কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে, এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের।
যাই হোক,
কে কি করলো আমি জানি না, আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে, ওই 90 জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই 10 জনের বিরুদ্ধে নামবো।
ঠিক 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 ঠিক।
প্রত্যেকটা কাজ হলো অংশীদারিত্বমূলক, সে অর্থনৈতিক কাজ হোক আর রাজনৈতিক কাজ, সব এরকম হতো, অংশীদারিত্বমূলক হইতে হবে।
কি আমি কি বুঝাতে পারছি ভাই? আমি কিন্তু তখন ওই 90 জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে।
জি ভাই, এটা রাইট,
এই জন্য আমি, এবং আপনারা তখন আর সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে, কারণ আমরা তো 90 জন, আপনারা তো 10 জন।
করার সুযোগ নাই।